আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলা গুরুদাসপুর থানা দক্ষিণ শাহপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি সুন্দর একটি কবুতরের খামার গড়ে তুলেছেন তার পরিত্যক্ত জায়গাতে। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে। যেহেতু তিনি আমাদের জানিয়েছেন যে তার সম্পূর্ণ দেশি কবুতর, আজকে আমরা দেশি কবুতর পালন সম্পর্কে তার কাছে অনেক কিছু জানার চেষ্টা করব। তার এই খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, তিনি কী কী খাবার খাওয়াচ্ছেন, কবুতর পালন কিভাবে করতে হয়, কবুতর পালনে বাড়তি আয় করা সম্ভব কিনা এবং কেমন জায়গায় কবুতর পালন করলে সুবিধা হয়, এরকম আরও টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে কবুতর বিষয়ে নতুন আপডেট খবর আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা, আপনি পেশাতে কি করেন?
পেশাতে আমি কিছু এই পশু পাখি লিয়ে, কি গরু ছাগল লিয়ে ব্যবসা করি।
মানে খামার করছেন?
হুম, খামার করছি।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি আপনার একটি কবুতরের খামারে। এখানে কি জাতের কবুতর রয়েছে?
এই দেশি জাতের কবুতর আছে,
আচ্ছা, এখানে কতগুলো কবুতর রয়েছে?
একশো পিস আছে প্লাস।
মানে একশো প্লাস।
হুম, একশো প্লাস।
আচ্ছা, কবুতর পালনে আগ্রহী হওয়ার কারণটা কি?
কবুতর পালনের আগ্রহ কারণ কি, ওই ইউটিউব দেখছিলাম ছাগলে খামার করার পরে যে দেখলাম যে কবুতর বলে একটা ভালো ইয়ে হয়। পরে আমি কয়েক পিস কিনছিলাম, কেনার পরে একটু বাণিজ্য হিসাবে হয়ে গেছে আমার
আচ্ছা, এটা কতদিন আগে শুরু করেছিলেন?
দেড় বছর আগে।
আচ্ছা, দেড় বছর আগে যে শুরু করলেন, কটা দিয়ে শুরু করেছিলেন?
ওই সময় শুরু করছিলাম বিশটা দিয়া।
এগুলো কি বড়গুলো ছিল নাকি ছোটগুলো ছিল?
না, রানিং কবি ছিল, বড় কবুতর।
আচ্ছা, এই কবুতরকে খাবার হিসেবে কি কি দিচ্ছেন?
গমের খুদ দিই, এই আপনার সরিষা দিই, বিভিন্ন মানে আইটেমের খাবার দিই। গমের খুদটাই বেশি থাকে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার খাবারগুলো মিশ্রিতভাবে দিচ্ছেন। এই যে এতগুলো খাবার যদি দেওয়া যায়, এখন বর্তমানে খাবারের দামটা অনেক বেশি, তারপরে আপনি এতগুলো খাবার দিচ্ছেন, এর কারণটা কি?
না, খামার খাবারের দাম যদি বেশি হয়, বাচ্চাও তো বেশি দামি, আড়াইশো টাকা তিনশো টাকা জোড়া বিক্রি হয়। এই কারণে এগুলি পালতে হলে তো খাবার তো দিতেই হবে।
আচ্ছা, কবুতর পালনের শুরুটা যেহেতু আপনার দেড় বছর আগে, কবুতর পালনে যে প্রতি মাসে মাসে বাচ্চা পাওয়া যায়, তো আপনার এই খামার থেকে কেমন বাচ্চা পাচ্ছেন প্রতি মাসে?
খামার থেকে আমি প্রায় তিনটি বিক্রি করছিলাম, জিটিকার কবুতর কিনছিলাম, তার সাথে ডাবল টাকা আমার বাচ্চা বিক্রি হয়েছে। এখন বর্তমানে আমি আর বিক্রি করি না, এখন মানে বড় করতে চাচ্ছি খামারটা।
মানে যেগুলো আছে একশো, এ থেকে আরও অধিক করার জন্য আপনি বাচ্চাগুলো বিক্রি করছেন না?
না, বিক্রি করতেছি না, আরও বেশি করব, মানে হয়তো দুইশো তিনশো পাঁচশো এরকম পিস করতে চাচ্ছি।
অনেকদিন যাবৎ কবুতর পালন করছেন, কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, তো আপনার এই খামারে কোনো ধরনের রোগ আক্রমণ করেছে কিনা?
হ্যাঁ হয়েছে, ওই যে ঠান্ডা ঠান্ডা লাগে একটু শীতকাল এলে, শীতকালে একটু সমস্যা হয়, নাহলে গরমকালে কোনো সমস্যা হয় না। হালকা পাতলা ট্রিটমেন্ট দিলেই হয়। আর কবুতরের বেশিরভাগ রোগ ব্যাধি হয়ই না ধরা চলে।
এগুলো কি দেশির ক্ষেত্রে নাকি বিদেশি ক্ষেত্রে?
আমি তো দেশি পালি, আমি দেশিটাই বলতে পারি, বিদেশেরটা আমি বেশি আমি জানি না।
তো অনেকেই বলে থাকেন যে দেশি কবুতর পালনে লাভ নেই, তো আপনি কেমন করে বলছেন যে কবুতর পালনে লস নেই?
না, এটি ভুল কথা। দেশি কবুতর পালনে লাভ আছে, কি জন্যে আপনি দেশি কবুতর সবাই কিনতে আগ্রহ করে, সে ছোট হোক বড় হোক সবাই আগ্রহ করে। আর বিদেশি কবুতর এটি তো সবাই তো কিনতে পারে না, এই জন্যে দেশি কবুতর যেখানে নিয়ে যাওয়া যায় সেখানেই চাহিদা আছে।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে আপনাদের যে দেশিগুলো বাচ্চা বিক্রি করছেন এগুলো কেমন দাম থেকে কেমন দাম পর্যন্ত হয়ে থাকে?
আড়াইশো থেকে তিনশো টাকা পরিমাণ হয়,
এগুলো কি এর মধ্যে থাকে না কম বেশি হয়ে থাকে?
কম বেশি বেশিরভাগ আড়াইশো টাকা থাকে, উপরে হাইস গেলে বাজার ভালো হলে তিনশো হয়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনি সম্পূর্ণ ঝুড়ি এবং কিছুটা খোপ রেখেছেন, এই ঝুড়ির আইডিয়াটা আপনি কোথা থেকে পেলেন?
ঝুড়িটা আইডি পাইছিলাম আমি পাবনার কিছু ভিডিও দেখতাম, রাত্রে বসে বসে ওই ভিডিও দেখে আমি দেখলাম যে এরম মুগরির এরম সোনালি মুগরির খাসি দিয়ে কবুতরের ই বানান যায়। তখন দেখলাম যে আমার সোনালি মুগরি আছে, অনেক খাসি পরি আছে। তখন ওই হিসাবে আমি এই আইডি করি, আমি এইভাবে মানে তৈরি করলাম।
আচ্ছা, এতে কি বিশেষ কোনো সুবিধা কি কোনো ধরনের অসুবিধা আপনি এই ঝুড়িতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, ঝুড়িতে একটু সুবিধা আছে কি, দেখা যাচ্ছে যে খোলামেলা থাকে, আর দেখা যাচ্ছে যদি লিয়া হয় দেখা যাচ্ছে এই কবুতর ওই দিক ঠোকাঠুকি করে, আর ঝুড়ি একটু ফাঁক ফাঁক আছে, সমস্যা হয় না।
আচ্ছা, অনেকেই তো বলে থাকেন যে এই ঝুড়িগুলো কোথায় পাওয়া যায়, তো আপনি কোথা থেকে ক্রয় করলেন?
আমার নিজের টাকা দিয়ে আমার ওইভাবে কিনতে হয় না, কি জন্য আমার মুগরির খামার ছিল, ওই খামারে আমি আসিল, ওইখান থেকে আমি নিয়ে সংগ্রহ করছি, আমার নিজস্ব এটি, আমি কিনি নাই।
আচ্ছা, আপনার এই ঘরটায়, যেটা ঘরটায় আমরা দাঁড়িয়ে আছি, এই ঘরটায় আপনি কবুতরের জন্য তৈরি করেছিলেন নাকি অন্য কিছু ছিল?
না, এই ঘরটা প্রথম আমি সোনালি মুগরি উঠাইছিলাম, ওটা নিয়ে পরে মুগরিতে আমার ভালোই বেনিফিট আইছিল। পরে আমি চিন্তা ভাবনা করছিলাম অন্য কোনো বড় কোনো ব্যবসা করবো। পরে আমি ঘরে প্রথম আমি ছাগল, গারল এইগুলি আমি উঠাইছিলাম। ওটা নিয়ে পরে এখান থেকে আমি পরে ওই পাশে আমার বড় খামার আছে, ওইখানে আমি চলে গেছি। যাওয়ার পরে এই ঘরটা কিছুদিন পরিত্যক্ত পড়েছিল। তারপরে আবার আমি কি করছি, কবুতর উঠাইছি।
তার মানে আমরা বুঝতে পারলাম যে পরিত্যক্ত থাকায় আপনি চিন্তা করলেন যে এই পরিত্যক্ত ঘরে কি করা যায়, সেই সময় আপনি কবুতরের ভিডিও দেখে এই ঝুড়ি দিয়ে আপনি খামারটা করলেন।
হুম, কবুতরের ভিডিও দেখি তারপরে আমি দেখলাম যে কবুতর যদি আমি পালি, আমি একদিন দুই দিন পর পর আসলে আমার কোনো প্রবলেম নেই, খাবার বেশি করে দিয়ে গেলে। আর যদি মুগরি খামার করি তাহলে আমার প্রতিদিন আসতে হবে, আমার একটু সময় এইদিকে পারি না, ওই জন্য আমি কবুতরের খামারটা করলাম।
তো কবুতরকে কেমন পরিমাণে সময় দিতে হয়? যেহেতু আপনি বড় একটা বিজনেস করছেন, পাশাপাশি কবুতর পালন করছেন,
না, কবুতরের বেশি একটা সময় দিতে হয় না, কবুতরের সময় দিতে হয় না। কবুতরে হয়তো একটু বাড়তি করে যদি কোনো জায়গায় খাবার জায়গা জায়গা দিয়ে দেওয়া যায়, পানি দুই জায়গা দিয়ে দেওয়া যায়, তাহলে কবুতরটা কবুতর খায়ালে, একটার মধ্যে পানি খায় একটার মধ্যে গোসল করে, কবুতরের লাগে বেশি সময় লাগে না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনি পটে পানি দিচ্ছেন এবং কোনো একটা পাত্রে পানি দিচ্ছেন, এই দুইটা দেওয়ার কারণটা কি?
দুইটি দেওয়ার কারণটা কি, পটে পানি দেওয়া কবুতর খাবি, আর পাত্রত পানি দেওয়া এটি গোসল করবি কবুতর।
আচ্ছা, এতে ওই পানিগুলো যদি খেয়ে থাকে পাত্রে যে পানিটা দিচ্ছেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা, কোনো রোগ ব্যাধি হয় কিনা?
না, আমার কাছে আল্লাহর রহমতে এরকম ধরনের রোগ ব্যাধি কখনো হয় নাই। কি জন্যে আমার এখানে পাত্র পানি তো আমি জমায় রাখছি, অনেক সময় কবুতর যেগুলো খোলা আছে ওগুলো তো ওইখানে খায়, ওখানেই গোসল করে, তাহলে ওই কবুতর তো কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। আমারও আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই এখন পরিমাণ।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই কবুতরের ঘরে মুরগিও আছে। আচ্ছা, এই মুরগিগুলো কবুতর যখন খেতে দিচ্ছেন তখন ঠুকিয়ে কোনো সমস্যা করে কিনা?
না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। আমার ওই বাড়ির যেখানে ছাগলের খামার আছে ওখানে কিছু দেশি মুরগি ছিল, আবার বেশি হয়ে গেছিলো, তার লাগে আমি এখানে শখ করে এনে থুয়ে দিয়েছিলাম যে হয়তো বাঁচলে বাঁচবে, না বাঁচলে হয়তো অসুস্থ হলে লিজা জবাই করে খাই নেবে। এখন দেখি যে না, ইনশাল্লাহ কিছু হয় নাই, দুইটি মারা গেছে আর বাদ বাকি সব আছে। কবিতর সাথেই খায়, কবিতর সাথে ওর খাসির মধ্যে ডিম পাড়ি কুচিতে বইছে।
আচ্ছা, এতে কোনো সমস্যা হচ্ছে না?
না, এখানে আমার কোনো প্রবলেম এখন পরিমাণ ইনশাল্লাহ দেখায় নেই।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন কি হওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়?
আমার মনে হয় তো প্রথম দেশি কবুতর দিয়ে করলেই ভালো হয়, কি জন্য দেশি কবুতরের দামও কম আর এগুলির অসুখ বিসুখ কম হয়। প্রথম যদি হাই কোয়ালিটি যায় তাহলে তো একটা প্রবলেমে পড়লে তো সে তো লস খাওয়া যাবে। আর একটা কবুতরের দাম আছে দুই হাজার তিন হাজার টাকা, আর একটা কবুতরের দাম হয়েছে দেওয়া যাচ্ছে এক জোড়া কবুতরের দাম হয়েছে তিনশো থেকে চারশো টাকা, তাহলে হয়তো দেওয়া যাচ্ছে এক জোড়া মূল্যে দুই তিন হাজার টাকা গেল। আর এটি যদি পাঁচ জোড়া যদি থাকে দুই জোড়া মূল্য আরও তিন জোড়া থেকে গেল। ওই হিসাবে মনে হয় দেশি দিয়ে প্রথম শুরু করা উত্তম।
আচ্ছা, যাদের পরিত্যক্ত জায়গা আছে, যারা পরিত্যক্ত কোনো ঘর আছে, যে কোনো জায়গাতে কবুতর পালন করাটা ভালো হবে কিনা?
হুম, কবুতর যে কোনো জায়গা পালন করা যায়। সেই জন্য আমাকে সবাই বলছিল যে এইভাবে কবুতর পালন করা যাবে না ঘরের মধ্যে। তখন আমি বললাম যে আমি ইউটিউব দেখি এখন করতেছি, তাহলে ইউটিউবগুলো কি আসলে কি মিথ্যে নাকি? তারা তো অবর অবর ইউটিউব দেখি যে কবুতরের ভিডিও হয়তো একটা মিথ্যে হবে, দুইটি মিথ্যে হবে, সবই তো মিথ্যে। পরে আমি নিজেই প্র্যাকটিক্যাল পাইলে আমি নিজেই দেখলাম যে হ্যাঁ, কবুতর পালন করা যাবে, সম্ভব, সাকসেসফুল হওয়া যায়।
তো এই যে আপনি ইউটিউবে ভিডিও দেখলেন এবং খামার করলেন, অনেক দিনই হয়ে গেল আপনার খামারটা, কি বুঝতে পারছেন যে আপনার খাওয়ার খরচ বাদ দিয়ে, আপনার পারিশ্রমিক বাদ দিয়ে কিছু টাকা আয় হচ্ছে কিনা এই কবুতর থেকে?
হ্যাঁ, কিছু টাকা ইনশাল্লাহ অবশ্যই আয় হয়। যাচ্ছে আয়টা আমি এখন বুঝতেছি না কেন, আমি বাচ্চা বিক্রি করতেছি না, বাচ্চা আমি বড় করতেছি আর দুই কাত পিস ওই জবাই করে খাই, তার কারণে বাচ্চা যদি বিক্রি করি তাহলে আমার অবশ্যই দেখা যাবে যে হ্যাঁ আমার আয় হচ্ছে। আমি এটা এখনও স্টক করতেছি, এই কারণে মানে আমার আয়টা বোঝা যাচ্ছে না। আমার প্রথম তিন টিপ বেচছিলাম, ওই টিপে আমার অনেক টাকা আয় হয়েছিল।
আচ্ছা, কবুতর আপনার কতগুলো করার ইচ্ছা আছে?
কবুতর করার ইচ্ছা আছে এই ঘরে আমি প্লাস পাঁচশো পিস করার ইচ্ছা আছে।
আপনার এই ঘরের মাপটা কতটুকু দৈর্ঘ্যে এবং প্রস্থে?
এই ঘরের মাপটা হয়েছে লম্বা হয়েছে বিশ হাত আর ওসার হয়েছে আট হাত।
আচ্ছা, যাদের এইরকম জায়গা পড়ে আছে তারা কি অনায়াসে দেশি কবুতর পালন করতে পারবেন এবং তারা কি ঝুড়িতে করবেন নাকি খোপে করবেন?
ঝুড়িতে তার যদি বেনিফিট কম থাকে সে ঝুড়িত করা ভালো, আর যদি বেনিফিট যদি বেশি থাকে সে হাইফাই করে ঘর বানাতে পারে, বানা করতে পারে।
আচ্ছা, আমরা বুঝতে পারলাম যে যাদের পুঁজি কম তারা ঝুড়িতেই পালন করতে পারবেন যে কোনো পরিত্যক্ত জায়গাতে, এবং যাদের একটু বাজেট বেশি তারা হয়তো বা সুন্দর করে ডিজাইন করে তারা বানালে তাদের অনুযায়ী আর কি চলবে।
হুম, তার অনুযায়ী চলবে। হয়তো একটা কি জিনিস ঝুড়িতে করলে সুযোগ সুবিধা একটু ভালো হয়, যে কবিতর গুনি দেখা যায় কোন জায়গা কোনটা আছে এটি দেখা যায়। আর আপনার যারা হয়তো যে যাচ্ছে খাঁচা করে করবি তারা বেশিরভাগ ওই দামি কবিতর গুনি করে, হয়তো দামি কবিতর হয়তো পরি টরি গেলেই হয়। আর এই দেশি কবিতর গুনি খাঁচাত না করি মনে হয় যেরকম ঝুড়িত করলেই আমার কাছে মনে হয় ভালো লাগে। কি জন্য আমার এই যে কত সুন্দর ঝুড়ি লাগাই দিছি, এটা দেখি ভালোই বাচ্চা ফোটাচ্ছে, খাঁচার মধ্যে উঠতেছে নামতেছে, সবই ঠিক আছে।
আচ্ছা ভাই, সর্বশেষে আপনার কাছে আরেকটি কথা জানতে চাইবো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার বাড়ির পেছন সাইডে আপনার পরিত্যক্ত ঘরে আপনি এই কবুতরের খামার গড়ে তুলেছেন। এই পেছন সাইডে যেহেতু অনেক সমস্যা হয়ে থাকে, বন্যপ্রাণীর আক্রমণ থেকে অনেকেই বাঁচার জন্য অনেক প্রক্রিয়া ব্যবহার করে, অনেকেই জাল দিয়ে থাকেন। তো যেহেতু আপনার খামারের চারপাশে কিছুই নেই আমরা দেখতে পাচ্ছি, এরপরেও কোনো ধরনের সমস্যা হয় কিনা?
না, সমস্যা হবে না কেন? জালের জালের বিষয়টা হয়েছে কি যে যদি একটা গাড়া শিয়াল বেজি যদি এসে থাপা দেয় তাহলে জালটা ছিঁড়ে যাবে। আর আমি যে নেটটা ব্যবহার করছি এই নেটটা থাকি তো গাড়া শিয়াল পশু পাখি এমনকি মানুষের পিলাস দিয়ে কাটতে গেলেও একটু সমস্যা হবে। এই কারণে আমি এটি ব্যবহার করছি যে এটি আমার ক্ষেতের মধ্যে যে কোনো জায়গায় আমি থুই দিলেও এখানে মানে কেউ ইনশাল্লাহ কোনো সমস্যা করতে পারবে না এক মানুষ ছাড়া। মানে পশু পাখির কাছে এটি অসম্ভব যে এই নেটটা মানে হয়তো হাত দিয়ে ছিঁড়বি কি খুলবি, খোলা অসম্ভব ব্যাপার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিদায় নেব জাহাঙ্গীর ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।